প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনার হচ্ছে এরকম ডেলি কেয়ার জুস ফ্রি থাকবে দুইটা।
দুইটা?
বলে দেই, তারপরে থাকবে ডক্টর জাহাঙ্গীর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা গিফট। ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, দুইটা করে জুস ফ্রি, ঠিক আছে?
ওকে, ধামাকা অফার কিন্তু একমাত্র বাই বাই কসমেটিক।
তো আপনারা এই কাঙ্ক্ষিত ভাইরাল যারা চাচ্ছেন ১ মাসে ৮ থেকে ১০ কেজি ওয়েট কমাতে 100% রেজাল্ট পান,
ওকে, ওয়েট তো কমাবে, পাশাপাশি কিন্তু ফুল বডিটা স্লিমও করবে না?
ফুল বডি স্লিম হবে। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ওকে, কি কি?
তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল, যারা চাচ্ছেন ১ মাসে ৮ থেকে ১০ কেজি ওয়েট কমাতে, তাদের জন্য একটা প্যাকেজ, ঠিক আছে?
ওকে, মানে 8 থেকে
৮ থেকে ১০ কেজি ওয়েট কমানোর জন্য একটা প্যাকেজ 100% কাজ করবে।
আসলে কি কমবে 8 থেকে 10 কেজি?
আজকে কমানোর জন্য ওইভাবে দিয়েছি যাতে 100% রেজাল্ট পান,
ওকে, ওয়েট তো কমাবে, পাশাপাশি কিন্তু ফুল বডিটা স্লিমও করবে না?
ফুল বডি স্লিম হবে। জি, এখানে আছে ক্যাপসুল প্লাস আপনার জুস।
ওকে, কি কি আছে আজকে? ওকে, ক্যাপসুল এবং জুস, এই যে daily elite premium daily care juice.
জি, care juice, daily care juice, doctor জাহাঙ্গীরের সেই কাঙ্ক্ষিত ভাইরাল, ঠিক আছে?
ওকে, ভাইরাল কিন্তু একটা জুস, আর বাকিগুলো কিন্তু ক্যাপসুল নাকি?
ভাইরাল জুস খুবই ভালো, খুব ক্যাপসুল। জি ভাই, ডিটক্স slimming capsule, একটা হচ্ছে আপনার সুপার slimming capsule, হ্যাঁ super slimming heart capsule, abdomen slimming.
একটা হলো ডিটক্সি স্লিম, আর বাকিগুলো হলো থাইল্যান্ডের নাকি সুপার স্লিমিং নাকি super slimming herb, আর এটা হলো অ্যাবডোমেন স্লিম, এটা কি শুধু তলপেট?
এটা শুধু তলপেট কমানোর জন্য, আর এটা হচ্ছে পুরো শরীর কমানোর জন্য, এটাও তলপেট কমানোর জন্য, আর এটা পুরো শরীর কমানোর জন্য।
ওকে ওকে, এগুলো সম্পূর্ণ শরীরটাও স্লিম করবে, তবে মূল হলো তলপেটটা।
তো আজকে অফার আছে ভাই, ধামাকা অফার। মূল হচ্ছে তলপেট যাতে সিজার হয়, সিজার হওয়ার পর তলপেটটা বেড়ে যায়, তাদের জন্য এটা বেস্ট।
আপুদের, বিশেষ করে আপুদের কিন্তু তলপেটটা কিন্তু বেড়ে যায় এবং চর্বি বেড়ে যায়।
আর অনেক ভাইয়ারা আছে অফিস আদালত করতে করতে বুড়ি বেড়ে যায়, বসে থাকতে থাকতে, তাদের জন্য বেস্ট, একদম 100% কাজ করবে গ্যারান্টি সহকারে।
হুম হুম ওকে, তো আজকে হলো কয়টা ব্র্যান্ডের? চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ব্র্যান্ডের কিন্তু আজকে প্রোডাক্ট ধামাকা অফার হবে নাকি?
চারটা ব্র্যান্ড ধামাকা অফার ভাই। জি,
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে টাকা করতে পারবেন, আগে দেবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, তো আজকে হচ্ছে আমাদের এগুলো পেয়ে গেছে।
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো?
মূলত যারাই নেবেন পেয়ে গেছে, প্রত্যেকটা প্যাকেজের সাথে একটা করে ডেলি কেয়ার জুস ফ্রি থাকবে।
মানে কোনটা, কোন প্যাকেজের সাথে?
মানে এটা একটা প্যাকেজ, এটা একটা প্যাকেজ, এটা একটা প্যাকেজ।
ওকে,
এখান থেকে যে প্যাকেজটা নেবেন প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনার হচ্ছে এরকম ডেলি কেয়ার জুস ফ্রি থাকবে দুইটা।
দুইটা দুইটা গিফট।
হ্যাঁ, দুইটা ফ্রি থাকবে। ডক্টর জাহাঙ্গীরের সেই কাঙ্ক্ষিত ভাইরাল ডেলি কেয়ার জুস, যেটা আপনার শরীরের ওয়েট কমাবে, শরীরের চর্বি কমাবে, শরীরটাকে আপনার একদম ফিট করবে, শরীরটাকে আপনার ভালো রাখবে, ঠিক আছে?
ওকে, ব্লাড কোলেস্টেরল কমাবে, অনেকে ফ্যাটি লিভার হয়ে যায়, ফ্যাটি লিভার কমাবে,
জি, কোলেস্টেরল কমাবে, ফ্যাটি লিভার হয়ে যায়, রক্তে চাপ থাকে সেগুলো দূর করবে।
উচ্চ রক্তচাপ, হাই প্রেশার এগুলো রিমুভ করবে।
জি, এটা সবচেয়ে ভাইরাল অ্যান্ড কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, অনলাইনে সবাই চিনে এক নামে ডক্টর জাহাঙ্গীর, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে,
এটা থাকবে গিফট, সম্পূর্ণ ফ্রি।
দুই পিস কিন্তু গিফট।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্যাকেজটা কি?
আজকে অফার বলে দেই, তারপরে প্যাকেজে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ, দুইটা করে জুস ফ্রি, ঠিক আছে? তো আপনারা এরকম অফার পেয়ে যাবেন একটা প্যাকেজ নিলে ভাই।
ধামাকা অফার কিন্তু একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এই অফার।
আর যদি সিঙ্গেল নেন তাহলে কোনো অফার থাকবে না। সিঙ্গেল নিলে সিঙ্গেল প্রাইসে নেবেন, জুস গিফট পাবেন না।
আচ্ছা আচ্ছা,
প্যাকেজ ইউজ করবেন, এক থেকে একটা প্যাকেজ ইউজ করলে আপনার মিনিমাম 8 থেকে 10 কেজি ওয়েট কমবে, 100% গ্যারান্টি, কাজ করবেই, ঠিক আছে?
8 থেকে 10 কেজি। ওকে,
তো এটা আমরা প্যাকেজটা আলাদা দেখাই কি প্যাকেজ। এটা হচ্ছে আপনার যারা পুরো শরীর কমাতে চাচ্ছেন, একদম পুরো শরীর কমাতে যাচ্ছেন, এটা পুরো শরীর ওয়েট কমাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্লাস শরীরে আপনার অনেকে আছে ওয়েট কমে গেলে চামড়াটা কিন্তু লুজ হয়ে যায়, এটা আপনার চামড়া লুজ হবে না, চামড়াটা একদম শরীরের সাথে টাইট থাকবে আর ফিট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার টাইটনেস করবে। ওকে
একদম ফুল বডি যারা স্লিম করতে চাচ্ছেন তারা নেবেন এই প্যাকেজটা। এটা হচ্ছে আমাদের তিনটা একটা প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ, ঠিক আছে?
ওকে ওকে, তিনটা মিলে একটা প্যাকেজ,
এই তিনটা যারা একসাথে নেবেন তিনটার দাম আসবে আপনার হচ্ছে 3500 টাকা।
মানে সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস এগুলো হচ্ছে আমরা সেল করি 1250 টাকা করে। তো আপনার এটার দাম আসে 3700 টাকা।
1250 সিঙ্গেল।
তো আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব অনলি তিনটা 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 3000, 3500।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা প্যাকেজ, এরকম একটা প্যাকেজ খাবেন আপনি 100% 8 থেকে 10 কেজি ওয়েট কমবে, একদম গ্যারান্টি সম্পূর্ণ, সকল কাজ করবে এটা।
ওয়েট স্লিম সকল কাজগুলো কিন্তু পেয়ে যাবে।
আর এটা ভাই একদম মুশরুম জাতীয় জিনিস দিয়ে তৈরি, যেরকম আপনার শরীরের প্রাকৃতিক রসুন আপনার শরীরের জন্য সবচেয়ে বেস্ট, আমলক্ষী, এরপরে আপনার পুদিনা পাতা, বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, যেটা দিয়ে আপনার তৈরি করা হয় ওষুধ জাতীয় জিনিস, যেটা স্লিমের জন্য।
প্রাকৃতিক ভেষজ উপাদান, এরকম আরো লতা পাতা বিভিন্ন ভেষজ উপাদান আছে।
এটা আপনার হচ্ছে একটা ক্যাপসুল, যেটা ক্যাপসুল তৈরি করা হয়েছে।
ওকে ওকে, কত পিস ক্যাপসুল?
এটা 30 পিস করে থাকে, প্রতিদিন রাত্রে সকালে দুই বেলা করে খাবেন।
প্রতি প্যাকেটে 30 পিস।
হ্যাঁ, দুই বেলা করে ক্যাপসুল খাবেন, 100% কাজ করবে।
ওকে, দুই টাইমে।
এরকম একটা প্যাকেজ নিলে দুইটা daily care juice free, doctor জাহাঙ্গীরের সেই viral daily care juice free, এই প্যাকেজটা স্ক্রিনশট মারবেন, এইভাবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন।
Okay, Delicare juice. ওকে
অনলি 3500 টাকা, সারা Bangladesh delivery charge free. Order confirm করার জন্য 100 টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 3400 টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
একদম ডেলিভারি চার্জ ফ্রি। 100 টাকা অবশ্যই বিকাশ করতে হবে। অনেকে আপুরা আছে প্রোডাক্টের থেকে কিন্তু অর্ডার করে মাল রিসিভ করতে চায় না, তো অবশ্যই রিটার্ন আমাদের অনেকেই আসে, আমরা বিশ্বাস করে পাঠাই, কিন্তু বিশ্বাসের মর্যাদা রাখে না পুরা ভাইয়ারা।
এই যে দেখেন এরকম রিটার্ন কিন্তু আসছে, এই যে এগুলো কিন্তু স্টেড ফাস্টে পাঠানো হয়েছে রিটার্ন, এরকম কয়েক প্যাকেট এই যে রিটার্ন আসছে,
জি, কয়েক প্যাকেট আরও রিটার্ন আসে, তো আমরা অবশ্যই বিশ্বাস করে পাঠাই কাস্টমারকে।
রিসিভ করে না, বিশ্বাস করে পাঠানো হয়েছে, তারা রিসিভ করে নাই।
তো অবশ্যই আপনার অর্ডার করার জন্য তো চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, তাহলে আমাদের সুবিধা আপনাদের সুবিধা।
ওকে
অনলি 3500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইটা জুস ফ্রি। এটা একটা প্যাকেজ।
ওকে, আচ্ছা খাবারের নিয়মটা কিভাবে?
সকালে আর রাত্রে দুই বেলা করে খাবেন, সকালে আর রাত্রে দুই বেলা করে খাবেন।
ক্যাপসুলটা, আচ্ছা কোন দেশে এটা?
এটা থাইল্যান্ডি প্রোডাক্ট।
30 পিসের নাকি থাইল্যান্ডের প্রোডাক্ট?
হ্যাঁ, সকালে আর দুই বেলা করে এই ক্যাপসুলটা খাবেন, আর জুসটা খাবেন প্রতিদিন আপনার দুপুরে এক বেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক টাইমে জুসটাও দুই টাইমে খেতে পারে অবশ্য।
প্রতিদিন দুপুরও খাইতে পারবেন, চাইলে সকালেও খাইতে পারবেন। হ্যাঁ, এটা খাইতে পারবেন।
খাবারের নিয়মটা কিভাবে জুসটা?
খাবার নিয়মটা এই জায়গায় সম্পূর্ণ লেখা আছে ভাই। এই যে এক চামচ লেবুর রস, এক টুকরা আদা, এরপরে আটি,
না, প্রতিদিন আমি বলি, প্রতিদিন সকালে এবং রাত্রে খাবারের পূর্বে এক গ্লাস পানির সাথে 1 চামচ ডেলিকেয়ার জুস পাউডার মিক্স করে 1 ঘন্টা রেখে দিতে হবে।
প্রতিদিন রাতে এই যে এন লেখা আছে দুই বেলা খাইতে পারবেন।
হ্যাঁ, আর 1 ঘন্টার মানে ভিজিয়ে রাখার পর ছাঁকতে হবে।
জি, আর এটার সাথে কি কি মিক্স করতে হয় এই যে দেখেন, 1 ঘন্টা সেকে তারপরে খাইতে হবে,
ছাঁকার পরে 1 চামচ লেবুর রস নেবেন, একটু আদা নেবেন, অল্প পরিমাণে লবণ নেবেন, মিক্সড করে দুই টাইমে খাবেন।
লবণ দিয়ে মিক্স করে তারপর দুই টাইমে খাইতে পারবেন।
অবশ্যই এটার সাথে কোনো ধরনের চিনি অ্যাড করবেন না।
চিনি অ্যাড করা লাগবে না, চিনি কিছুই লাগবে না আপনার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের নিয়ম মেনটেন করতে হবে।
তো নিয়মগুলো মেনটেন করবেন, দুই টাইমে খাবেন। ওইটা হলো, এটাও দুই টাইমে নাকি?
এটাও দুই টাইমে, সকাল আর রাত্রে দুই বেলা খাবেন।
ওকে, এটা হলো খাবারের পর মনে হয় না,
জি জি ভাই, না এটা খাবেন সকালে ঘুম থেকে ওটা নাহার পেটে, খাওয়ার আগে, আর রাত্রে খাওয়ার পরে, ঠিক আছে?
মানে খাবারের আগে। ওকে,
দুই বেলা করে খাবেন, এইরকম একটা প্যাকেজ খাবেন, একদম 100% 8 থেকে 10 কেজি ওয়েট কমবে, 100%।
হুম হুম ওকে, তো এরকম একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা একটা প্যাকেজ গেল। তারপরে হচ্ছে আমাদের এই একটা প্যাকেজ, যারা চাচ্ছেন শুধু ভুঁড়ি কমার জন্য, অনেকে সিজার হয়েছে, সিজার হওয়ার পরে তলপেট বেড়ে গেছে, তলপেটটা কোনোভাবে কমাতে পারছেন না, অনেক কিছু ইউজ করছেন, তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটা খান, আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন, 100% কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরকম তিনটা পাবেন, হ্যাঁ জি, সলিম কমে, এরকম তিনটা পাবেন, ঠিক আছে?
ওকে, এটা শুধু তলপেট তো করবে, মূল কাজটা হলো তলপেট, পাশাপাশি সম্পূর্ণ বডিটাও স্লিম করবে।
এই যে এরকম তিনটা পাবেন আপনারা, তিনটা পাবেন অনলি 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইটা ডেলি কেয়ার জুস ফ্রি, একই প্রাইসে, সব সেম প্রাইসে।
এটাও তিনটা। ওকে, এটাও একই প্রাইসে।
এটা শুধু ভুঁড়ি কমার জন্য, আর এটা হচ্ছে আপনার পুরো শরীর কমার জন্য, ঠিক আছে?
হুম হুম ওকে, এটা তো ওয়েট কমাবে নাকি?
ওয়েট কমাবেও মোটামুটি আপনার ভুঁড়িটা বেশি কমাবে
ওকে, মেন হলো তলপেটটা আর কি, ফোকাসটা হলো তলপেটটা।
তলপেটটার জন্য।
এটা কি ছেলেরাও কি খেতে পারবে?
এটা হচ্ছে ছেলে মেয়ে দোনোজনে উভয়, এটা ছেলে মেয়ে দোনোজনে খাইতে পারবে, মেয়েদেরটা একটু দ্রুত কাজ করবে।
ওকে, তবে মেয়েদেরটা একটু দ্রুত কাজ করবে নাকি?
এটা গেল পেয়ে গেছে একটা, ঠিক আছে?
ওকে, তা এটা এই দুইটা সেম প্রাইস প্যাকেজে।
এই পেয়ে গেছে সেম প্রাইসে। তারপরে এই যে আরেকটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ক্যাপসুল ডেটক্স, যারা শুধু ভুঁড়ি কমাতে যাচ্ছেন, অতিরিক্ত ভুঁড়ি বেড়ে গেছে, ভুঁড়ির কোনো আপনার ভালো লাগছে না, অনেক ভাইয়া আছেন আপুরা আছেন, অফিস আদালত করতে করতে বসে থাকতে থাকতে ড্রাইড খাবার খাইতে খাইতে ভাজা পুরা অনেক ই হয়ে গেছে, চর্বি বেড়ে গেছে, চর্বি কমাতে পারছে না, তাদের জন্য নিয়ে এলাম ডেটক্স ক্যাপসুল, জাপান নিয়ে একটা ক্যাপসুল, ইউএস এর একটা ক্যাপসুল, সবচেয়ে বেস্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ডিটক্সি মেড ইন ইউএস এর, হ্যাঁ আমেরিকার। এটা কি 30 পিসের?
হ্যাঁ, 30 পিসের একটা ক্যাপসুল, ঠিক আছে?
ওকে
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1250 টাকা করে, সেম প্রাইসই। যদি কেউ একসাথে তিনটা খাইতে হয় ভাই, তিনটা কোর্স কমপ্লিট করতে হবে আপনার মাস্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে একটা খাইয়ে হতাশ হয়ে যাবে, আমি 1 কেজিও কমলাম না। আপনার একটা জিনিসের নিয়ম আছে, নিয়ম অনুসারে পুরো প্যাকেজ কমপ্লিট করবেন, 100% আপনার রেজাল্ট পাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটা তিনটা রেগুলার 3 মাস খাবেন আপনি, 3 মাস বা 2 মাস যাবে ওরকমভাবে খাবেন, 100% আপনার শরীরের ভুঁড়িটা কমে যাবে, ঠিক আছে?
হুম হুম ওকে, তো ওয়েটও কমাবে তো পাশাপাশি না?
100% কাজ করবে গ্যারান্টি সহকারে। পাশাপাশি শরীরে ওয়েটও কমাবে, সমস্যা নাই। এরকম তিনটা নিলে অনলি 3500 টাকা, সারা Bangladesh delivery charge free, সাথে দুইটা daily care juice free, delivery চার্জও ফ্রি, সেম প্রাইসই পাচ্ছেন, অনলি ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও same price. Okay, delivery চার্জও ফ্রি, প্লাস দুইটা কিন্তু গিফট পাচ্ছেন।
আল্লাহ যার যেটা কম্বো ভালো লাগে ওটাই নেবেন।
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ নেই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 100 টাকা আগে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে 3400 টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তিনটা প্যাকেজ দেখালাম, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট টাকা পেমেন্ট করতে পারবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।